আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 47তম বিসিএস এর ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ছিল 43 ডেইজ, অর্থাৎ 43তম দিন। আজকে আমার পড়াশোনার শিডিউলটা দেখুন। বাংলা ভাষা পদটা শেষ করেছি এবং বিগত বছর প্রশ্ন পড়েছি পদ থেকে, গণিত, বীজগণিত 2 থেকে সূচক, বাংলাদেশ বিষয়াবলী, সরকার ব্যবস্থা থেকে মুসলিম পারিবারিক আইন রিভিশন এবং ভার্ব ইংলিশ ভার্বের নর্মেটিভ থেকে প্রাইমারি ভার্ব পর্যন্ত। প্রথমেই আজকে পড়লাম বাংলা ভাষা, বাংলা ভাষা থেকে পদ, সেটা প্রিসেপ্টার্স ডাইজেস্ট থেকে। দেখুন, এটা কিন্তু 47 বিসিএস এর জন্য তৈরি করা হয়েছে প্রিসেপ্টর ডাইজেস্ট। তো আপনারা চাইলে যে কোনো প্রকাশনী ডাইজেস্ট নিতে পারেন, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে এই ডাইজেস্টটা ভালো মনে হয়েছে, কারণ এইখানে তথ্যগুলো সুনির্দিষ্ট এবং সুন্দর করে গুছিয়ে দেওয়া, ফলশ্রুতিতে পড়লে আমাদের অনেক বেশি গোছানো হওয়ায় মনে থাকে বেশি। আপনারা চাইলে অন্য ডাইজেস্ট দেখতে পারেন, যে যার যার ব্যাপার, যে যেটা ভালো লাগে। তো আজকে ছিল মূলত অব্যয় পদ। অব্যয় পদ দেখলাম, অব্যয় পদের প্রকারভেদ। অব্যয় পদ ছিল মূলত তিন প্রকার। দেখুন, বাংলা অব্যয়, তৎসম এবং বিদেশি। আবার অব্যয় পদ প্রধানত চার ভাগে ভাগ করেছে: সমুচ্চয়, অনুন্বয়ী, অনুকার এবং অনুসর্গ। সমুচ্চয়ী, এরপর সংযোজন বিয়োজন ছিল, আরও কিছু অব্যয়। দেখুন, এইখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অনুন্বয়ী অব্যয়, অনুসর্গ এবং অনুকার। এই তিনটা থেকে প্রশ্ন এসে থাকে সাধারণত। দেখুন, এটা হচ্ছে বাক্যে স্বাধীনভাবে বসতে পারে, উচ্ছ্বাস প্রকাশ করবে, সম্মতি, আলাবোধ, নিশ্চয়, সম্মতি প্রকাশে, আবার না, অস্বীকৃতি জ্ঞাপক, ওগো, সম্বোধন। তো এইটা একটু তুলনামূলক গুরুত্বপূর্ণ, এটা একটু দেখা যেতে পারে। পরবর্তীতে দেখুন ক্রিয়াপদ, এইটা কিন্তু মূলত পার্টস অফ স্পিচ থেকেই এর বাংলা, আমরা যারা ইংরেজিতে পার্টস অফ স্পিচ পড়েছি তারা এইগুলো বাংলাও খুব দ্রুত আয়ত্ত করতে পারবো। দেখুন ক্রিয়াপদ, ক্রিয়াপদে বাক্যে উহ্য বা অনুক্ত থাকতে পারে, এটা কিন্তু 21তম বিসিএস এসেছিল, পাশে কিন্তু লিখে রেখেছি। দেখুন, বচনভেদে ক্রিয়ার রূপের পার্থক্য হয় না। ক্রিয়া সাধারণত কি সমাপিকা অসমাপিকা, সেইগুলো একটু দেখলাম। এগুলো 9-10-এর বইতেও যদিও আছে, তাও আমি এইটা থেকে ফাইনালি পড়েছি। পরবর্তীতে কিছু বিশেষ্য বিশেষণ পদ, যেমন নৈতিক, যেটা হচ্ছে বিশেষণ পদ, বিশেষ হচ্ছে নীতি, নৈশ, যেটা বিশেষণ হচ্ছে নিশা, নিশ্চয়, নিশ্চিত। কিছু প্রকার আর কি অ্যাডজেক্টিভ, ইংরেজিতে যেটা আমরা বলি অ্যাডজেক্টিভ থেকে নাউন। তো এরপরে ছিল কিছু বিগত বছরের প্রশ্ন, সেগুলো পড়লাম।
তো শেষ হয়ে গেল মূলত পদের এইটুকুই ছিল। আমার দ্রুতই ইনশাল্লাহ বাংলা ভাষা শেষ হবে। দেখুন সিলেবাস অনুযায়ী আর কিন্তু বেশি নেই, পদ শেষ হয়ে গেলে আর মাত্র থাকবে বাক্য, প্রকৃতি প্রত্যয়, সন্ধি ও সমাস। সন্ধি ও সমাস আগেও পড়া ছিল, তো বলা যায় এই দুটো পড়লেই মোটামুটি শেষ ছিল আজকে প্রিসেপ্টার্স থেকে বাংলা ব্যাকরণ বা ভাষার অংশ। পরবর্তীতে জিকে থেকে, মিহির জিকে থেকে রিভিশন করলাম। আজকে ছিল সরকার ব্যবস্থা থেকে মুসলিম পারিবারিক আইন পর্যন্ত। দেখুন একটা বই আপনারা চেষ্টা করবেন ভালো করে বারবার করে রিভিশন করার, কম বই বেশি রিভিশন, সেটা বেশি কাজে দেয়। আপনারা অনেকগুলো বই পড়লেন কিন্তু আলটিমেটলি সব কিছু শেষে গুলিয়ে যান যদি, তাহলে কোনো কাজেই আসবে না। তাই অল্প বই বেশি রিভিশন, এই থিওরিতে আগান, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। আমার স্বল্প অভিজ্ঞতার মাধ্যমে আমার মনে হয়েছে যে একটা বই যদি বারবার করে রিভিশন দেওয়া যায় তাহলেই পাস মার্ক থাকে। তার পাস মার্ক পাওয়ার জন্য একটা বই বারবার রিভিশন দেওয়াটাই যথেষ্ট। তো আমিও সেটাই চেষ্টা করেছি যে একটা বই বারবার করে রিভিশন করার। আজকে ছিল বাংলাদেশের সরকার ব্যবস্থা। সরকার ব্যবস্থা এইগুলো আইন বিভাগ, জাতীয় সংসদ বিষয় বলা আছে। দেখুন স্থাপত্য ছিল লুই আইকান, সীমানা 215 একর, নয়তলা ভবন, 155 ফুট, ক্রিসেন্ট লেক। দেখুন সবচেয়ে কম আসন আছে তিনটি, খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি। এটা মনে রাখা খুব সহজ, খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি পার্বত্য এলাকাগুলো। পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, এইখানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটাই, 1 নম্বর আসন পঞ্চগড়, 300 নম্বর আসন বান্দরবন এবং সবচেয়ে বেশি আসন ঢাকা। আরও কিছু দেখুন কাস্টিং ভোট বিষয় বলা আছে, গুরুত্বপূর্ণ যতগুলো তথ্য দেওয়া আছে। পরবর্তীতে বিগত বছরের প্রশ্ন এর সাথে অ্যাড করা, দেখে নেবেন। জাতীয় সংসদ এটা দেখলাম, কে কাকে শপথ পড়ায়। এরপরে সংখ্যাতত্ত্ব, অর্থাৎ যেমন 60-এ কী হয়, কোরাম হয় 60-এ, তারপরে 120 দিনে জরুরি অবস্থা, এগুলো বিষয় বলা আছে। জাতীয় সংসদ, গণভোট, এইখানে একটা গুরুত্বপূর্ণ টপিক দেখুন, 47 বিসিএস এর জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। বর্তমান আমাদের তত্ত্বাবধায়ক সরকার আমাদের দেশ চালাচ্ছে, ফলশ্রুতিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা জানাটা অতীব জরুরি। তত্ত্বাবধায়ক সরকারকে নিয়োগ দেন রাষ্ট্রপতি, কার নিকট দায়ী থাকেন রাষ্ট্রপতির নিয়োগ। প্রথম ব্যবস্থা চালু হয় 1991 সালে, প্রথম নির্বাচন 1991 সালে, সাংবিধান বাই তত্ত্বাবধায়ক সরকার প্রথম নির্বাচন 1996 সালে, নির্বাচন হয় মোট 4 বার। তো এগুলো একটু দেখবেন, এটা গুরুত্বপূর্ণ এবারের জন্য।
রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা, কেন্দ্রীয় ব্যবস্থা, পরে BPSC Bangladesh public service commission. এটা একটু গুরুত্বপূর্ণ হচ্ছে যে কারণ আমরা যেহেতু সিভিল সার্ভিসে পরীক্ষা দিব, তো এইটা আসলে এই রিলেটেডই টপিক, ফলশ্রুতিতে এটা একটু দেখে নেবেন। অল্প কয়টা টপিক আছে, অল্প কয়টা তথ্য। পল্লী উন্নয়ন, পরে হচ্ছে বিচার বিভাগ, আরও কিছু তথ্য পল্লী উন্নয়ন সম্পর্কিত, দেওয়ানি এবং ফৌজদারি আইন বিভাগ, বিচার বিভাগ সম্পর্কে কিছু তথ্য, সর্বশেষে বিভিন্ন আইন, মুসলিম পারিবারিক আইন, তা পারিবারিক অধ্যাদেশ আইন। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে হলো পারিবারিক অধ্যাদেশ আইন 1985 এবং মুসলিম পারিবারিক আইন 1961। এটা একটু গুরুত্বপূর্ণ, এটা একটু দেখলেন, জাস্ট সালটা মনে রাখলেই হবে। দেখুন 45 বিসিএস কিন্তু প্রশ্নটি এসেছিল যে পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে প্রচারিত হয়, এটা হচ্ছে 85। তো এটা আমি মনে রাখি এভাবে যে আইন পাশ করার পরে কিন্তু অধ্যাদেশ আসে, তো আইন পাশ হয় 61-তে এবং অধ্যাদেশ 85, মানে আইন আগে তারপরে অধ্যাদেশ, আইন হচ্ছে 61, অধ্যাদেশ পরে 85। তো এই ছিল আজকে আমার জিকে রিভিশন। পরবর্তীতে ম্যাথ দেখলাম। দেখুন ম্যাথ হচ্ছে আশরাফুল স্যারের ম্যাথ ককটেল বই থেকে, এটা থেকে আমি করি। নতুন পাটিগণিত তো শেষ হয়ে গেছে, আমি মূলত বীজগণিত ধরেছি। আজকেই বীজগণিতে প্রথম, বীজগণিত 1 এবং বীজগণিত 2, দুইটা ভাগে ভাগ করেছে। তো এর আগেও আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কোথা থেকে আসলে বীজগণিত শুরু করব। মূলত যেহেতু এইখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে, আমি এইখান থেকেই শুরু করব, সূচক এবং লগারিদম থেকে। আজকে সূচকের বিগত বছর প্রশ্নগুলো সলভ করেছি। দেখুন সূচকের যত বিগত বছর প্রশ্ন সব সলভ করলাম আজকে। 1 2 3 4, 4 নাম্বারটা একটু কিন্তু বড়, কিন্তু তুলনামূলক সহজ, কয়েকবার প্র্যাকটিস করলেই পারা যাবে। মূলত এটা হচ্ছে ধরে নিতে হবে, আমরা যেই এই যে সাপোজ বা ধরি মনে করি আছে বলতাম না ছোটোবেলায়, মনে করি এইটা সমান এইটা, তেমন করে মানে 4 টু the পাওয়ার এক্সকে এ অথবা পি যেটা ধরেন, ধরে অঙ্ক করলেই হবে, পরবর্তীতে মানটা বসাই দেবেন। এগুলো কিন্তু বিসিএসে প্রশ্ন আসে এইখান থেকে বিগত বছরেও। এই অঙ্কগুলো করলাম মূলত। এখানে কিন্তু একবার ঝামেলা হয়েছিল, পরে কেটে আবার করেছি। তো অঙ্ক প্রথমে না মিললে আবার বারবার করবেন, অন্তত ওই অঙ্ক মিলা না, অঙ্ক উত্তর মেলা পর্যন্ত অঙ্ক ছাড়বেন না, ওইটা করে ফেলবেন। দেখুন এইগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সর্বশেষ দেখুন প্রশ্ন আমরা চলে আসলাম।
এইটা কিন্তু 46 বিসিএস এসেছিল প্রশ্নটা, পরবর্তী 45-এও এসেছে, 44-এ এসেছে, 43-এ এসেছে, 41-এ এসেছে। বুঝতে পেরেছেন? মানে প্রতি বছর এখান থেকে এক দুই মার্কের প্রশ্ন আসে। তো প্রশ্ন হচ্ছে 15টা, যার মধ্যে যদি এইখান থেকে একটা প্রশ্ন দুইটা প্রশ্ন রেগুলার আসে তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ টপিক। এর জন্য বিগত বছর প্রশ্নগুলো করে ফেললাম। পরবর্তীতে আমি টাইপ হিসেবে অঙ্কগুলো করবো। এখানে কিন্তু অল্প আছে, টোটাল 6টা টাইপ আছে মাত্র, তার মধ্যে আবার টাইপ 2 থেকে একদমই প্রশ্ন আসেনি। তো এর পরবর্তীতে আমি এরকম টাইপে চলে যাব। এই ছিল আজকে সারাদিনের পড়াশোনা, Day 43। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।